হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মজার একটি ভিডিও, ইমোজি চ্যালেঞ্জ, যেখানে থাকছে একই ধরনের অনেকগুলি ইমোজি। সেখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। সময় পাবে মাত্র 10 সেকেন্ড। বুঝতেই পারছো, প্রতিটি সঠিক উত্তরের জন্য থাকছে 2 পয়েন্ট। ভিডিওটি আমরা তিনটি লেভেলে ডিজাইন করেছি। লেভেল 1 অনেকটা সহজ হবে, basic level, level 2 tough এবং লেভেল 3 হবে টাফেস্ট। বুঝতেই পারছো, এই লেভেলে কিছুটা কঠিন কোশ্চেন হবে। এই কোশ্চেনগুলো তোমরা খুব খেয়াল করে উত্তর দিবে আশা করছি। এখানে যদি তোমরা দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তবে তুমি সাধারণ, আর যদি 3 থেকে 4টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তবে তুমি উত্তম, আর যদি 5-এর অধিক প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তবে তুমি অতি উত্তম, সুপার জিনিয়াস। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের চ্যালেঞ্জ। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো, সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো, সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি।
সো ফ্রেন্ডস, এই ইমেজটি দেখো, যেখানে রাখা আছে অনেকগুলি একই রকম দেখতে আপেল। এই আপেলগুলির মধ্য থেকে তোমাদের সেই আপেলটি খুঁজে বের করতে হবে যে আপেলটি একটু হলেও আলাদা। সেই আপেলটি তোমাদের চোখের সামনেই আছে, তোমাদের চোখের সামনে থেকেই লুকোচুরি খেলছে। এখানেই হবে তোমাদের আইকিউ টেস্ট। কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো সেই ভিন্ন ধরনের আপেলটি এই টিকটক টিকটক 10 সেকেন্ডের চাপ অপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো, সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো, সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি।
সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। তো ফ্রেন্ডস, আমরা লেভেল 3-তে প্রবেশের পূর্বে অনুরোধ করব সবাই নিজেদের পয়েন্টস অবশ্যই কমেন্টসে নাম ঠিকানা সহ লিখে জানাবে। আমাদের পরবর্তী ভিডিওতে তোমাদের নাম ঠিকানা সহ কৃতজ্ঞতা প্রকাশ করব, কথা দিচ্ছি। সো চলো শুরু করা যাক লেভেল 3। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। তো ফ্রেন্ডস, এই ইমেজটি দেখো, যেখানে লেখা আছে একই রকম দেখতে অনেকগুলি হিউম্যান ফেস। সেখান থেকে তোমাদের আলাদা ফেসটি বেছে বের করতে হবে। মজার ব্যাপার হলো সে তোমাদের চোখের সামনেই আছে, বিভিন্নভাবে তোমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। এখানেই হবে তোমাদের আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। তো বন্ধুরা, রেডি? তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো, সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি। সো ফ্রেন্ডস, এই ইমোজিটি দেখো, যেখানে রাখা আছে একই রকম দেখতে অনেকগুলি ইমোজি। এখান থেকে তোমাদের আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। মজার ব্যাপার হলো, সে তোমাদের চোখের সামনে থেকেই ফাঁকি দিচ্ছে তোমাকে। এখানেই হবে তোমার আইকিউ টেস্ট। তুমি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো এই 10 সেকেন্ডের টিকটক টিকটক চাপ উপেক্ষা করে। সো গেট সেট রেডি, তোমাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, খুঁজে পেলে? আশা করি অনেকেই খুঁজে পেয়েছো। তোমরা তোমাদের পয়েন্টস মনে রাখবে অথবা নোট করে রাখবে। আর যারা এখনো খুঁজে পাওনি তাদের জন্য বলছি, তোমরা ভিডিওটা পজ করে নিতে পারো, নয়তো স্ক্রিনে তাকাও। এই দেখো, এই হলো সেই কাঙ্ক্ষিত ইমোজিটি।